দুর্গা দালানের ভিতরটা। কোদালিয়া হরনাথ বীণাপাণি লাইব্রেরি, নেতাজি মিউজিয়াম রয়েছে। চলো নেতাজি মিউজিয়ামে কী আছে। নেতাজি ক্ষুদিরাম ফাঁসির দিন স্মরণ অনশন পালন। নমস্কার বন্ধুরা, আজ 15ই আগস্ট আর ভারতের ৭৮তম স্বাধীনতা দিবসে আজ আমি চলে এসেছি নেতাজির পৈতৃক বাড়িতে, যেটি অবস্থিত সুভাষগ্রামে। এখন আমি রয়েছি দুর্গা দালানে। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন দুর্গা দালানটি। আর নেতাজি বাড়িটি বন্ধ রয়েছে, ওটা দুটোই খুলে বলছে। এবার কখন খুলে কখন বন্ধ হয় সেই টাইমটাও আপনাদের জানাচ্ছি। আর আমরা এই নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে কীভাবে এলাম, চলুন তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করছি। তাহলে প্রথম থেকে দেখুন, আপনারা বুঝতে পারবেন আমরা কীভাবে এলাম এখানে।
এখন আমরা চলে এসেছি শিয়ালদা সাউথ সেকশানে। এই 18 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বারুইপুর লোকাল 12টা 25-এর। আর এখানে ট্রেন ধরে যাব হচ্ছে সুভাষগ্রাম। আর সুভাষগ্রামে যাওয়ার আপনারা অনেক ট্রেন পেয়ে যাবেন, Lakshmikantapur, Diamond Harbour, Namkhana local, Kakdwip local, Baruipur local. এবং আমাদের টিকিটের ভাড়া নিল 10 টাকা করে মাথা পিছু শিয়ালদা থেকে সুভাষগ্রাম।
সুভাষগ্রামে ওখান থেকে টোটো ধরে যাব আমরা চিংড়িপোতায়, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের পৈতৃক ভিটে। আর সুভাষগ্রাম এখান থেকে হচ্ছে আধা ঘন্টার মতন লাগবে, ওই 10টার মতন স্টেশন পড়ে। এই সুভাষগ্রাম রেল স্টেশনে নামলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। আর হেঁটে এবারে বাইরে গিয়ে ওখান থেকে টোটোয় করে আমরা যাব নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে। আর এখান থেকে যেতে ওই 3 কিলোমিটার মতন ডিস্টেন্স দেখাচ্ছে। আর চলুন কত কী টোটোয় ভাড়া নেয় সেটাও আপনাদের দেখাচ্ছি। আর আমরা সুভাষগ্রাম 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বার হয়ে রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সা করে নিলাম। আর এখান থেকে রিক্সা ভাড়া হচ্ছে 25 টাকা। এই রিক্সায় আমরা উঠে গেছি। আর এখান থেকে কতক্ষণ লাগে সেটা আপনাদের বলছি ওখানে পৌঁছে। নেতাজি সুভাষচন্দ্র বাড়ির পাশেই যে মাঠটা রয়েছে সেই মাঠে দেখুন 15ই আগস্ট উপলক্ষে খেলা হচ্ছে। আর এখানে নেতাজির একটা বেদি করা রয়েছে নেতাজি। আর ওই যে বাড়িটা, চলুন বাড়ির ভিতরে যাচ্ছি আমরা। আর স্টেশন থেকে এখানে আসতে ওই 5-7 মিনিটের মতন। আর 25 টাকা করে ভাড়া নিল দুজনের। এই ডান দিকে ঢুকতে হবে।
এই আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ির সামনে চলে এসেছি। এখন গেট বন্ধ আছে, কখন খুললো কখন বললো। কোদালিয়া উপডাকঘর, পোস্ট অফিসের পাশ থেকেই হচ্ছে এখানে দুর্গা দালানের ভিতরটা রয়েছে, দুর্গা দালান। চলুন সেটাও দেখাচ্ছি।
এই এখন আমরা এই দুর্গা দালানের ভিতর ঢুকছি নেতাজি সুভাষচন্দ্র বসুদের। ওনারা এখানেই পুজো করতেন এবং এখনও ওনাদের বাড়ির লোকজন পুজো করে যান এই দুর্গা দালানে, এবং প্রত্যেক পুজোতেই ওনারা কিন্তু এই বাড়িতে আসেন এবং এখানে এসে দুর্গাপুজো খুব ধুমধাম করে সবাই একসাথে হন। আর এই দুর্গা দালানের ঠিক সামনেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ঠাকুরদার স্মৃতি সংরক্ষণে একটি লাইব্রেরি, সেটিও আপনাদের দেখাবো।
আর এটা হচ্ছে লাইব্রেরি, হরনাথ বসুর স্মৃতি সংরক্ষণে এটা বানানো হয়েছে।
দুর্গা দালানের ভিতরটা একটু আপনাদের দেখাই, চলুন দেখি কি অবস্থায় আছে।
এই যে দুর্গা দালানের ভিতরটা, এখানেই দুর্গাপুজো হয় প্রতি বছর। আর দুর্গাপুজোর সময় নেতাজি সুভাষচন্দ্রের বাড়ির লোকজন সব সুভাষ গ্রামের এই বাড়িতে আসে কোদালিয়ায়। এখন এই লাইব্রেরিটা খুলেছে, চলুন লাইব্রেরির ভিতরে ঢুকছি। কোদালিয়া হরনাথ বীণাপাণি লাইব্রেরি দ্বিতীয় ও চতুর্থ শনিবার ও প্রতি রবিবার, এছাড়া সরকার ঘোষিত ছুটির দিন গ্রন্থাগার বন্ধ থাকবে। চলুন উপরে গিয়ে দেখাই লাইব্রেরিতে। লাইব্রেরি এবং এখানে একটি নেতাজির খুব সুন্দর দেয়ালের মধ্যে মূর্তি তৈরি করে রাখা আছে। প্রচুর বই পুরনো সংরক্ষণ করে রেখে দেওয়া হয়েছে লাইব্রেরি। আর সামনে এটা হচ্ছে নেতাজি মিউজিয়াম রয়েছে। চলো নেতাজি মিউজিয়ামে কী আছে একটু দেখে নিই। এই ঢুকছি। নেতাজি ক্ষুদিরাম ফাঁসির দিন স্মরণ অনশন পালন। এবং এখানে দেখুন 1941 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে এলগিন রোডের বাড়ি থেকে ছদ্মবেশে বেরিয়ে যাচ্ছেন। 1939 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের সঙ্গে। 1939 খ্রিস্টাব্দে শান্তিনিকেতন রবীন্দ্রনাথ। 1939 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে ওয়েলিংটন স্কোয়ারে সুভাষ দক্ষিণপন্থী নেতাদের আচরণের প্রতিবাদে সর্বভারতীয় কংগ্রেস সভাপতির পদ থেকে ইস্তফা দেন। 1939 কারারুদ্ধ অবস্থায় কলকাতা কর্পোরেশন মেয়র নির্বাচিত হন। 1928 খ্রিস্টাব্দে কলকাতা কংগ্রেস অধিবেশন ভারতের জন্য পূর্ণ স্বাধীনতার প্রস্তাব দান। ও হিজলি জেলে তারকেশ্বর সেন ও সন্তোষ মিত্রের ফাঁসির প্রতিবাদে রবীন্দ্রনাথকে দিয়ে মনুমেন্ট পদদেশে বক্তৃতা করান। 1943 খ্রিস্টাব্দের 4টা জুলাই রাসবিহারী বসুর হাত থেকে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গ্রহণ। 1943 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর স্বাধীনতা আজাদ হিন্দ সরকার গঠন, সৈন্যদের অভিবাদন। 1944 খ্রিস্টাব্দে 18ই এপ্রিল ভারত মাটির মণিপুর মৈরাং গ্রামে স্বাধীনতার পতাকা উত্তোলন করেন। জার্মানিতে হিটলারের সঙ্গে আলোচনা। জার্মানি থেকে জাপানের উদ্দেশ্যে সাবমেরিন অবিদ হোসেনের সঙ্গে যাত্রা। এশিয়া নেতৃবৃন্দ সহ জাপানি পার্লামেন্ট ভবনের সম্মুখীন গান্ধী ও মা। দুটোর সময় এই নেতাজির গেটটি খোলা হলো, বাড়িটি বন্ধ ছিল, আমরা ওই লাইব্রেরিতে গেছিলাম, এই ভিতরে ঢুকছি।
এই সেই ঐতিহাসিক বাড়িটি, যে বাড়িটিকে নিয়ে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন গড়ে তুলেছিলেন netaji subhas chandra bose. এটি অবস্থিত সুভাষগ্রামে। netaji subhas chandra bose যখনই সুভাষগ্রামে আসতেন এই বাড়ির দোতলায় উনি থাকতেন। চলুন সেটি আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাবো। এই বাড়ি বছরে 3 দিন সাধারণ মানুষের জন্য খোলা হয় এবং কখন খোলে কখন বন্ধ হয় সেটা এই বাড়ির কেয়ারটেকারের থেকে চলুন আমরা জেনে নিই।
বলছি দাদা, এই বাড়িটি মানে বছরে কবার খোলা থাকে?
3 দিন।
3 দিন। মানে কি কি?
26শে, 23শে, 15 আগস্টে।
15ই আগস্ট। আর দুর্গাপুজোর সময় কি এমনি লোকজন ঢুকতে দেওয়া হয় এই বাড়িতে?
না।
ঢুকতে দেওয়া হয় না। আর এই বাড়িতে কি আপনি দেখাশোনা করেন? আচ্ছা আচ্ছা। আপনি কতদিন ধরে আছেন এখানে এই বাড়ি?
বহু বছর।
বহু বছর।
ও সুভাষ বোস ঠাকুর ঠাকুর দেখি।
মানে আপনারাই পূর্বপুরুষ ধরে সব দেখাশোনা এই বাড়িতে আপনারাই করছেন। আর আজকের দিনে যে খোলা হয়েছে, এটা সকাল কখন খুললে কখন বন্ধ হয় সেই টাইমটা যদি একটু।
এটা খোলা হয়েছিল 9টা আর 5টায় বন্ধ হবে।
সকাল 9টায়, হ্যাঁ, 5টায় বন্ধ হয়ে যাবে। আর দুপুরবেলা মাঝখানে যে বন্ধ ছিল ওটা কি খাওয়া দাওয়ার জন্য নাকি?
ওটা ওই হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
23শে জানুয়ারিতে ওটা 9:30 থেকে 5:30, 6টাও হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, 5:30 6টাও হয়ে যায়, ভিড় হয়।
কেন ওখানে ভিড় হয় প্রচণ্ড।
হ্যাঁ, 23শে জানুয়ারি।
প্রচণ্ড ভিড় হয়।
হ্যাঁ, আর 26শে জানুয়ারি মোটামুটি ভিড় হয়, 23শে হয়।
26শে হয়, 23শে হয়।
আচ্ছা আচ্ছা। এই নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির ভিতরে ঢুকছি, এই যে সিঁড়িঘর, এপাশেও একটি গেট রয়েছে, বন্ধ এগুলো। চলুন উপরে যাই, উপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি উনি যেখানে থাকতেন। আর এই যে পুরনো ধাঁচের দরজা, পুরো হেলানো, এটা কিন্তু দাঁড় করানো না, পাশভাবে এইভাবে বন্ধ হয়ে যেত। এই যে বারান্দা, সামনে ছোট্ট একটি মাঠ মতন রয়েছে। পুকুরটাও নেতাজি সুভাষচন্দ্র বসুদেরই পুকুর। উনি যখন আসতেন এখানে উনি স্নান করতেন এই পুকুরেই, আর উনি এই বাড়িতেই থাকতেন এসে। এই যে ওনার থাকার জায়গা এটা। এতদিন ভিডিওতে দেখেছি, নিজে চোখে দেখছি। ওনার একটা মূর্তিও ওখানে রাখা আছে। আর এই যে ওনার শোয়ার জায়গা, এবং এখনও এই খাটগুনা মানে অপরিবর্তিত রয়েছে, মানে পুরনো কাঠের এ তো। শোকেস। আর এখানে দুটো ছবি দেখছি, সম্ভবত নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা হবে ইনি, আর ইনি সম্ভবত ওনার মা হবে। আর এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি রয়েছে, আর এখানে একটা ঘোড়ার পিঠেও রয়েছে ছবি। আর এই গ্লাস, এখানে বই পড়ার ওই যে র্যাক আগেকার কাঠের, আর এই যে কেতলি, এই কেতলিটা উনি ব্যবহার করতেন যেন। আর এই ঘর থেকেই স্বাধীনতা সংগ্রামের সূত্রপাত হয়। নেতাজি যখন এই ঘরে আসতেন, আসা যাওয়া করতেন, তখন থেকেই এখানে কিন্তু সেই এটা শুরু করেন।
প্রায় 150 বছর আগে এই বাড়ি প্রতিষ্ঠান করেন হরনাথ বসু, সুভাষচন্দ্র বসুর ঠাকুরদা, এবং 1860 সালে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু এই বাড়িতেই। 1885 সালে তিনি পরিবার নিয়ে কটকে চলে যান এবং কটকেই জন্ম হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর। এবং পরে উনি ফিরে আসেন, এসে কলকাতার এলগিন রোডে ওখানে বাড়িতে ওঠেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসু পরে এই বাড়িতেই মাঝে মাঝে আসতে এবং এসে এখানে থাকতেন এবং এই বাড়ি থেকেই দেশপ্রেমের সূচনা হয় এবং স্বদেশী আন্দোলন এই বাড়ি থেকেই শুরু করেন। এই জায়গার নাম ছিল আগে চিংড়িপোতা, পরে তা চেঞ্জ করে হয়
বলেছিল কাজের কথা, আমার কাজ হয়ে গেছে।
কোদালিয়া
তারপরে
বা সুভাষগ্রাম নামে পরিচিত হয়। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।